প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, Radio Veritas Asia Bangla বিভাগের পক্ষ থেকে পরিবার বিষয়ক অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, শিশুরা বরাবরই কার্টুন দেখতে আনন্দ পায়। শুধু যে আনন্দ পায় তা নয়, বরং কার্টুন থেকে অনেক কিছু শিক্ষারও আছে। আমাদের বাংলাদেশের পরিপ্রেক্ষিতে আমরা দেখি মিনা নামের একটা কার্টুন ছিল, যেখানে শিশুদের জন্য শিক্ষণীয় অনেক কিছুই ছিল। আবার শিশুতোষ অনুষ্ঠান sisimpur শিক্ষণীয় একটি কার্টুন ছিল, যা থেকে শিশুরা অনেক কিছু শিখতে পারত। বিশেষভাবে গ্রামের স্কুলগুলোতে সপ্তাহের যে কোনো একটি দিনে স্কুলের শিশুদের sisimpur নামক কার্টুনও দেখানো হতো। এ ধরনের কার্টুনগুলো আমাদের নিজেদের ভাষা এবং সংস্কৃতির সাথে অনেকটাই সামঞ্জস্যপূর্ণ ছিল। আর এই শিক্ষণীয় কার্টুনগুলো দেখে শিশুরা কার্টুনের চরিত্রের মতো ভালোবাসবে প্রকৃতিকে, আর নতুন নতুন আবিষ্কারের চিন্তায় সরল চিত্তে মেতে উঠবে তাদের সরল মন। কোনো কোনো ক্ষেত্রে কার্টুন সম্পূর্ণ আনন্দদায়ক, বিনোদন ও শিক্ষামূলক অনুষ্ঠানও হতে পারে। কার্টুন মূলত বাচ্চাদের কথা মাথায় রেখেই করা হয়। কার্টুনের নির্মল এবং সরল চিন্তা বাচ্চাদের মনে আনন্দের জোয়ার সৃষ্টি করে। এছাড়া কার্টুনের উজ্জ্বল রং, উপস্থাপনা, কাহিনী সব সময়ই খুবই জীবন্ত, যা বাচ্চাদের মনোযোগ বাড়াতে সাহায্য করে। এতে করে বাচ্চারা যে কোনো কিছু দেখতে, শুনতে বা শিখতে যে মনোযোগ প্রয়োজন তা নিজেদের জীবনে অনুশীলন করতে পারে। কারণ শিশুরা অনেক সময়ই শুধুমাত্র কোনো কথোপকথনের প্রতি মনোযোগী হতে পারে না। তাই কার্টুনগুলো মূলত বিশেষ মিউজিক বা বিভিন্ন উজ্জ্বল রঙের ছবি দেখিয়ে তাদের মনোযোগ বৃদ্ধি করে। অনেক সময় মিউজিক শুনেই কার্টুনের নাম পর্যন্ত বলে দিতে পারে শিশুরা। যদিও কার্টুনের বেশিরভাগ দৃশ্যগুলোই কাল্পনিক থাকে, তবুও পড়াশোনার ফাঁকে ফাঁকে একটু অন্যরকম জগতের প্রতি একটু আকর্ষণ তো থাকেই। তবে সব কার্টুনই কিন্তু শিক্ষণীয় নয়। তাই শিশুদের মানসিক শিক্ষার গঠনের জন্য শিক্ষামূলক কার্টুনগুলোই যেন দেখে, সেই দিকে পিতামাতাদের সজাগ দৃষ্টি রাখা একান্তভাবে প্রয়োজন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।